নমস্কার বন্ধুরা, কি করি কি করি ভাবতে ভাবতেই বলে না, নেই কাজ তো খই বাছ। তো আমার এখানে খই বাছা কাজ চলছে না, আমি এখানে করছি চাল বাছা কাজ। হ্যাঁ, চালটা ভিজিয়েছিলাম, খুব ভালো করে বেছেই ভিজিয়েছিলাম, কিন্তু তারপরেও যখন নাড়াচাড়া করছি দেখতে পাচ্ছি কত কিছু। এইভাবে যদি বাছতে বাছতে আমাদের জীবনের ভুলগুলোকেও বেছে বেছে ফেলে দিতে পারতাম। তারপরে চালগুলোকে গুঁড়ো করার পরে চলছিল ছাঁকনির কাজ। এইভাবে যদি প্রত্যেকটা মুহূর্তগুলোকে আমরা জীবনের ছেঁকে ছেঁকে তুলতে পারতাম, শুধুমাত্র যেটা আমাদের সাথে মিশবে, যেরম চাল গুঁড়োটা জলের সাথে মিশছে সেইভাবে ঠিক আমাদের জীবনের সাথে যে যে মুহূর্তগুলো যায়, যেটা আমার জন্য সুইটেবল, সেরকমভাবেই যদি মিশতো তাহলে কত না ভালো হতো। এই চালটা ভেজানোর পরে তারপরে গুঁড়ো করে তারপরে মেশানো, ঠিক সেম প্রসেসে আমাদের জীবনটাও তাই। সারাটা জীবন শুধু মসৃণ করতে করতে গিয়ে কবে যে গিয়ে সেই মিহিভাবে জীবনের মসৃণতাটা আসবে সেটার জন্যই অপেক্ষা করতে করতে সারাটা জীবন চলে যায়। আর সেইভাবেই যখনই মেশে তখনই মনে হয় শান্তিটা লাগলো, কিন্তু যত সময় মেশে না তখন যে কতটা পরিশ্রম তার পিছনে থাকে সেটা তো শুধু আমরা প্রত্যেক মুহূর্তেই অনুভব করি। যাই হোক, কিন্তু যখন মিশে যায় তখন কিন্তু আমাদের পরিতৃপ্তিটা অন্যরকমই আসে, আর তখন মুখের হাসিটাও হয়ে যায় অন্যরকম। কিন্তু যত সময় মেশে না তত সময় পরিশ্রমটা কিন্তু তখন আমরা ভুলেই যাই যে সামান্য একটু আনন্দ কতটা কষ্টকে ভুলিয়ে দিতে পারে। আর এখানে তারপরে চলছিল আমাদের পিঠে করার যে প্রস্তুতিটা। আমাদের সাঁচে পিঠেটা বরাবরই বাড়িতে খুব ভালোবাসে সবাই খেতে। আর এটা না আমরা ঠিক গ্যাসের চাইতেও আমাদের মনে হয় যে কাঠে করলে বেশি ভালো লাগবে। যেহেতু আমাদের উনুন নেই, মাটির উনুন নেই, সেহেতু একটা সস্তার জোগাড় যেটাকে বলে, একটা ইট, কতগুলো ছোট ছোট টুকরো টুকরো ইট দিয়ে এরকমভাবে ইনস্ট্যান্ট বানিয়ে নিয়েছিল উনুনটাকে। আর তারপরে চলছিল কাঠকুটো দেওয়া। না, কাঠকুটো সেইভাবে পাওয়া যায়নি, যেটা হয়েছিল ঘরের কিছু কাজ হয়েছিল, তো তার থেকে কিছু ওই প্লাইউডের যে সমস্ত অবশিষ্টগুলো পড়েছিল তো সেইগুলো দিয়েই কিন্তু চলছিল টুকরো টাকরা ঘষা যে সমস্তগুলো দিয়ে খুব ভালো জ্বলছিল। তাই আমরা আমাদের জীবনেও কিন্তু বারবার দেখেছি যে যে সমস্ত মানুষদের আমরা ভাবি কোনো কাজেই লাগবে না, কিছুই না, কিন্তু এক এক সময় তারা কত বড় বড় এক একটা উপকার করে দেয়। আর যারা বিবেকের শাসনে চলে সেই মানুষগুলো কিন্তু কখনোই তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে ভোলে না। আমি বেশ খানিকক্ষণ বসে থাকার পরে আমাকে কিন্তু এসে ও বলল, চলো তুমি এবার একটু ওঠো, আমি করে দিচ্ছি। আর ও এই সমস্ত কাজগুলো খুব ভালোবেসে করে, ছোট থেকেই এই কাজগুলো করে করে অভ্যস্ত এবং খুব ভালো পারেও। বলতে গেলে আমার কিন্তু ওর হাত ধরেই শেখা। এই পিঠেটা না এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কেউ বলে সরা পিঠে, কেউ বলে কাঁচি খোঁচা, আবার কেউ বলে কাঁচি পোড়া। আর আমরা কিন্তু এটাকে কাঁচি খোঁচাই বলে থাকি, কারণ এই সরার থেকে একটা কাঁচি দিয়ে কীরকমভাবে খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হয়, তার জন্যই মনে হয় এর নামটা হয়েছে কাঁচি খোঁচা। কিন্তু নামে কি এসে যায়, নামটা যাই হোক না কেন, তবে যখন সুন্দরভাবে ওঠে না তখন খুব ভালো লাগে। আসলে দোকান বাজারে অনেক কিছু খাবার জিনিস কিনতে পাওয়া গেলেও কিছু কিছু জিনিস আছে না, সেটা শুধুমাত্র বাড়িতেই বানানো হয়। আর এই যে বানানোর যে আনন্দটা, সেটা কিন্তু খাওয়ার চাইতেও অনেক বড় ব্যাপার থাকে। আর এই যে গরম গরম পিঠেটা যখনই ভেজে ভেজে রাখছে সবাই, যে একটা আমরা এটাকে ঝোলা গুড় বলি, খেজুরের রসের পাতলা গুড়টা যেটা হয়, সেই গুড়টা দিয়ে যখন চুবিয়ে চুবিয়ে খাচ্ছিল বাচ্চারা খুব আনন্দ করে, যদিও সেই ভিডিওটা আমার করা হয়নি। আর একদম সত্যি কথা বলতে কি, যখন ওরা খাচ্ছিল না সেই সময়টা একদমই ভিডিও করার কথা মাথাতেও আসেনি। এত আনন্দ করে খাচ্ছিল বা এতটাই ব্যস্ততার মধ্যে আমাদের ওই মুহূর্তগুলো কাটছিল। এখন ভিডিওটায় ভয়েস দেওয়ার সময় ভাবছিলাম যে তখন তো করা হয়নি। যাই হোক, মুহূর্তগুলো কিন্তু উপভোগ করাটাই অনেক বড় ব্যাপার থাকে। আর প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলা, সে দুঃখ হোক বা আনন্দ, সব কিছুই তো চলছে। তার মাঝখানেও সবাইকে ভালো রাখতে হবে, নিজেকেও ভালো থাকতে হবে। পরিবারের সবাই যদি এই চিন্তাটা একে অপরের জন্য করে, তাহলে অবশ্যই সবাই ভালো থাকতে পারে আর সবাইকে ভালো রাখতে পারে।